নমস্কার বন্ধুরা, ভাগ্যসাথী ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো তুলা রাশি জুলাই মাস এই শুভ কর্মগুলো হবে দু হাজার চব্বিশ সালে, তারই বিস্তারিত আলোচনা করছি। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি চুলা তুলা রাশি জুলাই মাস। প্রথমেই বলি অর্থনৈতিক অবস্থা। এই তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই আমি আসছি অর্থনৈতিক অবস্থা আপনাদের কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করছি। এই অর্থনৈতিক অবস্থা তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয় ঘর থেকে তুলা অর্থনৈতিক অবস্থা তুলা রাশির বিচার করা হবে। সেই ঘরের দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ, এখন সপ্তম ঘরে অবস্থান করছে এবং এই দ্বিতীয় ঘরকে বৃহস্পতি দ্বারা দৃষ্ট। ফলে দেখা যাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর পয়সা ইনকাম করবে এই সময়। কোথা থেকে আসবে? শ্বশুর কুল থেকে, মানে স্ত্রীর মানে বাড়ি থেকে, স্ত্রীর ওনার স্ত্রীর বাড়ি থেকে মানে শ্বশুর কুল থেকে টাকা আসতে শুরু হবে এবং সেটা ব্যবসা বাণিজ্য হতে পারে, বিভিন্ন দিক থেকে হতে পারে, বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ তৈরি হবে, একটা কানেকশান তৈরি হবে অর্থনৈতিক দিকে। সেটা ব্যাংক লোন হতে পারে, পুরানো পৈতৃক সম্পত্তি বিক্রি হতে পারে, বা জিনিসপত্র বিক্রি হতে পারে, বা দীর্ঘদিন ধরে তারা গচ্ছিত রেখেছিল সেই সমস্ত টাকা আপনারা হাতে পেয়ে যেতে পারেন। তাদের জিনিসপত্র বিক্রি হতে পারে, সেই টাকা হাতে পেয়ে যেতে পারেন। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট নতুন করে আপনারা পেতে পারেন শ্বশুরকুল থেকে। একটু চেষ্টা চালিয়ে গেলেই পেয়ে যাবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এখন আপনাদের অষ্টম ঘরে এবং তৃতীয় ঘরে দৃষ্ট। ফলে ভাতা ভগ্নির সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। এই সময় ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং আপনাদের একটা শক্তি, একটা ভিতরের শক্তি কাজ করবে এবং সাহসিকতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো কাজে এগিয়ে যেতে তৎপর হবেন এবং চলে যাবেন। আর জুলাই মাসের পনেরো তারিখের পর আপনাদের দশম ঘরে শুক্র রবি চলে যাচ্ছে। ফলে চাকরি, যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের সরকারি চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট।
যারা ইন্টারভিউ ফেস করছেন একটু ধৈর্য নিয়ে পড়াশোনা করে যান, একটু যদি আপনারা পড়াশোনাটা করে যান তাহলেই কিন্তু আপনারা সফলতা আপনাদের কিন্তু আসবেই আসবে। ওখান থেকে দৃষ্টি দেবে ফোর্থ গৃহে, ফোর্থ গৃহে স্বক্ষেত্র শনির গৃহে, যদিও রবির সঙ্গে শনির একটা দ্বন্দ্ব আছে, ফলে যারা গাড়ি বাড়ি ক্রয় করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, একটু চেপে যাবেন, কিনতে যাবেন না। কোথাও থেকে যদি এমনি পান নিয়ে নেবেন, সে শ্বশুরকুল হোক, কোনো আত্মীয় স্বজনদের থেকে পান নিয়ে নেবেন, তবে টাকা পয়সা দিয়ে এই সময়টা কিনবেন না, একটু তাহলে আবার পনেরো দিন ওয়েট করে যাবেন। আগস্ট মাসে আপনারা ওটা তাহলে আবার চেষ্টা করবেন যে গাড়ি বাড়ি ফ্ল্যাট কেনার, এই সময়টা করবেন না, একটু ঝামেলা হতে পারে গাড়ির বাড়ি বা ফ্ল্যাট নিয়ে। এবং এই সময় আপনাদের মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। ফলে জুলাই মাসের শেষ পনেরো দিন আপনাদের কাছে কিন্তু আরও একটা শুভ সময় হতে চলেছে। এই সময় আপনারা পনেরো দিন কেটে গেলে আপনারা যা খুশি করতে পারেন, যা খুশি কিনতে পারেন, ফ্ল্যাট গাড়ি বাড়ি যা খুশি কিনতে পারেন, তাতে কিন্তু কোনো বাধা নেই। আর কি পড়াশোনা দারুণ হবে, যদিও গতিটা একটু আসতে হবে, কিন্তু পড়াশোনার প্রতি নিবে পড়াশোনার প্রতি আপনাদের ভক্তি নিবেশ সময় দেবেন এবং দীর্ঘ সময় ধরে পড়াশোনা করতে পারবেন। যদিও পড়াশোনার মান হয়তো খুব ভালো হবে না, তবুও আপনারা কিন্তু সময়টা দিয়ে সেটা মেক আপ করার চেষ্টা করবেন। সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। গতি একটু ধীর হবে, তবে পড়াশোনা হবে। যারা প্রেমের সঙ্গে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদেরও কিন্তু প্রেম হবে এবং প্রেমটা দীর্ঘস্থায়ী হবে এবং আস্তে আস্তে কিন্তু এগিয়েই যাবেন আপনারা প্রেমের দিক থেকেও। আর ষষ্ঠ ঘরের অধিপতি রাহু, রাহু এখান থেকে কেতুর ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে রাহুর এই দৃষ্টি পঞ্চ ষষ্ঠ ঘরে থাকার জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। সবাই কিন্তু আপনাদের শত্রুর মতো আচরণ করবে। ঘরে থাকবে, তুমি ভাবছো যে ভাই বোন কেউ এসছে, তার সঙ্গে দেখা করি, দেখা করতে তারাই চলে আসবে এবং সেখানেই একটা বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হতে পারে। এবং যতটা তৈরি হওয়ার কথা ছিল ততটা হবে না, তার কারণ হচ্ছে বৃহস্পতি এই ষষ্ঠ ঘরে দৃষ্টি দিয়ে রেখেছে। বৃহস্পতির একাদশ দৃষ্টি এই ষষ্ঠ ঘরের উপর পড়েছে, ফলে যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা খারাপ কিন্তু হবে না। সপ্তম ঘরে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের ঘরে স্বক্ষেত্রে মঙ্গল, ফলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, মিলও হয়ে যাবে এবং আপনারা একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের মধ্যে বন্ডিং সুদৃঢ় হবে, কিন্তু ঝগড়াঝাটি হাতাহাতি পর্যন্ত চলবে। রাগ একটু সম্বরণ করে চলতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝিটাকে একটু দূর করতে হবে, তবেই কিন্তু আপনারা বেশ ভালো জায়গায় থাকতে পারবেন। যতটা হয় একে অপরকে দোষারোপ করবেন না, একে অপরের কথা গায়ে নেবেন না, ফলে তাতেই সম্পর্কটা কিন্তু সুদৃঢ় হবে। লগ্নে আপনাদের দৃষ্টি দিচ্ছে এই মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ, ফলে তেজ আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কথায় কথায় রেগে যাওয়া, চণ্ডালের মতো আচরণ করা হবে। কিন্তু এই ঘরেও দেখা যাচ্ছে যে শুক্রের দৃষ্টি থাকছে, শুক্রের হাফ দিন পর্যন্ত, জুলাই মাসের হাফ দিন পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকছে, ফলে এই সময়টাও কিন্তু খুব খারাপ যাবে না। একটু যদি চেষ্টা, শুক্রের স্বক্ষেত্র শুক্র দৃষ্টি দিচ্ছে, ফলে যতটা খারাপ ভাবছিলেন খারাপ হবে না। শরীর কিন্তু মন প্রাণ যথেষ্ট ভালো হয়ে যাবে, আপনাদের দীর্ঘদিনের পুরানো রোগ কিন্তু সেরে যাবে এবং আপনারা আবার নতুন করে চাঙ্গা হয়ে উঠতে পারবেন। দ্বাদশ ঘরে শনির, একাদশ ঘরে শনির দৃষ্টি থাকার জন্য এই সময় আপনাদের উন্নতি যোগ যথেষ্ট আছে। বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং এই সময় দেখা যাচ্ছে যে আপনারা যারা করছেন, যারা চাকরির সঙ্গে জড়িত আছেন, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো সময়, ভালো সময়। ফলে ব্যয় কম হবে, ব্যয়টা যেভাবে হওয়ার কথা হু করে বেরিয়ে যাচ্ছিলো সেই ব্যয়টা কিন্তু কমে যাবে, ব্যয়টা অনেকটা স্থিতিশীল হবে, ফলে আয়ের পরিমাণ বাড়বে এবং আপনারা কিছুটা জমাতে পারবেন টাকা এই সময়। দ্বাদশ ঘরে কেতু, রাহু দৃষ্ট এবং এই রাহু আবার বৃহস্পতি দৃষ্ট, ফলে খরচটা যতটা হওয়ার কথা ছিল সেই খরচটা কিন্তু কমই হবে, ততটা হবে না, ফলে সাশ্রয় একটা কিন্তু আপনারা দেখতে পাবেন। অষ্টম ঘরে বৃহস্পতি বুধের অবস্থান, ফলে এই সময় দেখা যাচ্ছে যে যারা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, একটু কাটাছেঁড়া হয়ে যেতে পারে, মুখমণ্ডলে আঘাত পেতে পারেন, হার্টে আঘাত পেতে পারেন এবং একটু সাবধানে থাকবেন মুখমণ্ডলে যাতে না আঘাত পান। নবম ঘরে শুক্র রবি বুধের অবস্থান, পনেরো দিন পরে থেকেই আপনাদের সময়টা যথেষ্ট ভালো হবে, অর্থাৎ মাসের পনেরো দিনের পর থেকেই কিন্তু এই জুলাই মাস আপনাদের দারুণ যাবে, দারুণ সময় যাবে, নতুন উদ্যম বাড়বে, কাজে নতুন করে কিছু করতে পারবেন, মনের আশা পূর্ণ হবে এই সময়। এবং এই সময় দেখা যাচ্ছে বুধের ঘরে, বুধের নিজস্ব ঘরে বুধের অবস্থান, ফলে আপনাদের ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো, ব্যবসা উন্নতি করতে পারবেন। ছোটোখাটো বড় মাঝারি যে কোনো ব্যবসা করেন না কেন তাতে ব্যবসায় নতুন করে জিনিস অ্যাড করতে পারেন, টাকা ইনভেস্ট করতে পারেন বা ব্যবসা নতুন করে শুরু করতে পারেন, ব্যবসা কিন্তু আপনাদের দারুণ চলবে। এই দশম ঘরে দেখা যাচ্ছে যে রাহুর একটা দৃষ্টি থাকছে এবং এই সময়টা কিন্তু যে খুব ভালো। চাকরির ক্ষেত্রেটা একটু সাবধানে থাকবেন, যারা চাকরি করছেন একটু সাবধানে থাকবেন, যাতে করে একটু মানে কথা বলবেন না, বসেদের উপর খুব বাজেভাবে কথা বলবেন না, যতটা পারবেন ধৈর্য নিয়ে থাকবেন, তাহলে কিন্তু সময়টা কিন্তু ভালো যাবে, সময়টা ভালো যাবে এবং এই সময়টা যথেষ্ট ভালো। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলেও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।